নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ 27শে অক্টোবর ছট পুজো, সেই উপলক্ষে আমরা সবাই দেখো রেডি হয়ে ঘাটে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমার পিসি প্রত্যেক বছরই ছট পুজো করে, কারণ আমার পিসি নর্থ বেঙ্গলি। তো তার জন্য এই যে আমি, আমার পিসি, বোন, বোনের জামাই আর এই যে আমার বোন এক আর বোনের ছেলে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর পিসিরা অনেকক্ষণ আগেই চলে গেছে, আমাদের একটু লেট হয়েছে। তো যাই হোক, এই যে আমরা এখন গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। আর এই যে এই ঘাটে হচ্ছে সব পুজোর নিয়ম। তো যাই হোক, দেখো চারিদিকে কিন্তু লোকজন ভর্তি। অনেকে আছে গঙ্গায় গেছে, অনেকে পাশে যে পুকুর বা ঝিল বলো সেই সব জায়গায়। আবার আমাদের এখানে রক্ষাকালীতলা বলে একটা জায়গা আছে, সেখানেও অনেকে গেছে। তো এই যে এখানে আমার দিদি রেডি হয়ে বসে আছে। এই হলো আমাদের কুইন, বিউটি কুইন, আর নামও বিউটি। তো যাই হোক, এখানে দেখো সব কিছু গোছানো আছে। ওই একটা পিসি বসে আছে, মানে আমার পিসির যা, আমারও পিসি বসে আছে। আর এই যে হচ্ছে আমার পিসি, এই যে পিসি পুজো করছে এখানে, তার ছোট্ট একটু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সঙ্গে। তো দেখো এই চারিদিকটা একটু ঘুরে দেখালাম। অনেক লোকজন, প্রত্যেক বছর আমার পিসি পুজোটা করে, ওদের যেহেতু নিয়ম। আমি প্রায় অনেক বছরই এখানে এসেছি, মাঝে কয়েক বছর আসিনি, আবার এবছর আসলাম। অনেক ভালো লাগছে। তো অনেক ভালোও লাগে, যেহেতু অনেক আগে থেকে এই পুজোর সঙ্গে যুক্ত আছি, জানি। আর একটা কথা কি, এই পুজোর সূত্রেই কিন্তু আমি আর আমার কর্তামশাই প্রেমে পড়েছিলাম। এই পুজোতে এসেই আমার বর আমাকে পছন্দ করে, আমাকে প্রপোজ করে, প্লাস আমাদের ভালোবাসার সূচনা হয় এখান থেকেই। তো আমি পিসির বাড়ি বেড়াতে আসতাম এই পুজোতে, আর আমার বরের বাড়ি এখানেই ছিল, আমাদের এই সোদপুরে। তো দেখো এখানে আমার পিসি, পিসির ছেলে মেয়ে আর পিসির বৌমা, মানে আর একটা বৌদি, সবাই মিলে বসে আছে। তাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিলাম। তো যাই হোক, এবার আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার বৌদি সবাইকে সিঁদুর পরাচ্ছে। তো এই যে আজকের দিনে যে সবাই সিঁদুর পরে মাথা ভর্তি, প্লাস আমরাও পরি, সবাইকে পরিয়ে দেয়। যেমন আমরা বরণের সময় সিঁদুর খেলি না, যেমন একটা শান্তি হয়, অনেক আনন্দ হয়, ঠিক আমারও না এই জিনিসটাই ফিল হয়। কারণ মাথা ভর্তি সিঁদুর পরতে আমার বেশ ভালো লাগে। আর যাদের যেটা নিয়ম, তো পুজো শেষ, এখন সবাইকে বৌদি সিঁদুর পরাচ্ছে, আমিও পরে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে এই পুকুরটা, চারি সাইডটা আর সবুজ গাছ দিয়ে যেহেতু ঘেরা আছে।
নন্দু
তো এই যে দেখো আমরা সবাই মিলে এখন গুটি গুটি পায়ে চলে আসছি। তো আমরা কিন্তু এখন 4 মানে 6 বোন মিলে আমরা এখন বাড়ি যাব না, আমরা যাব ফুচকা খেতে। তো বোনের জামাইকে একা পেয়েছি, তো চলো আমরা এখন 6 বোন মিলেছি বোনের জামাইয়ের পকেটটা খরচা করব। তো সবাই মিলে চলে আসলাম ফুচকার দোকানে। আর আমরা এসে দেখেছিলাম ফুচকা এখনও বসেনি। তো আমরা আসার 1 মিনিট পরে ফুচকা চলে এসেছে। তারপর রেডি টেডি করলো, যে যার মতন ফুচকা খেলাম। 6 জন মানুষ ছিলাম, 200 টাকা মতো ফুচকা খেয়েছি আমরা, বেশি টাকা আমরা খসাইনি বোনের জামাইয়ের। তো তারপরে ফুচকা টুচকা খেয়ে তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। ও আবার আইসক্রিমও খেয়েছি, ঠান্ডাও খেয়েছি।
না মুনু মাফ কর।
তারপরে বাড়িতে এসে পিসি কফি করেছিল আর মুড়ি মাখিয়েছিল। সব বোনেরা মিলে একসঙ্গে গল্প করতে করতে সেগুলিও খেলাম। যাই হোক, সব বোন যদি এক জায়গা হয় তাহলে তো বেশ মজা হয় বলো। আর সবার যেহেতু বিয়ে হয়ে গেছে, যে যার বাড়ির সংসারের কথা আলোচনা করি, কথাবার্তা বলি, ভালো মন্দ সব কিছু মিলে।
মার মা নাকি নাটক করে দেখ।
আর এদিকে দেখো আমি আমার বাবুকে একটু বকেছিলাম, তো বাবু রাগ হয়ে গেছিলো,
একবারে ছাড় না।
তো তার জন্য তেজ করে মুড়ি টুড়ি কিছুই খাচ্ছিল না। আর এই যে কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সবাই কিন্তু কমেন্টসে লিখে যেও জয় ছট মাইয়া কি জয়।